আমি পছন্দ করেছি।
এই যে পিছে কও, এই যে পিছে কও।
এই কালারটা আমি পছন্দ করেছি। দাও নিহালার আব্বু।
হ্যাঁ।
এটা কি গাছ?
আব্বু আসো।
হ্যাঁ?
আসসালামু আলাইকুম। আমরা আজকে এদিকে আসো। এই ফল গাছগুলো আমরা ও, এই ফুল গাছগুলো আমরা কোথা থেকে যেন নিয়ে আসছি?
ফল গাছ কনে, ফুল গাছ। ফুল গাছ। ওই যে হাইকোর্টের পাশের থেকে।
হাইকোর্টের পাশের থেকে।
হ্যাঁ।
তো ফুল গাছগুলো আমরা কিছু ফুল গাছ চেঞ্জ করব। আমরা অনেক পছন্দের গাছ নিয়ে আসি। দাঁড়াও না একটু, দাঁড়াও দাঁড়াও।
এই যে
এটার নাম আপনারা সবাই জানেন, এটার নাম কেউ জানেন না। এটা কত জানি নিছে বাবা?
700,
আমরা বাড়ির
700, 750।
হ্যাঁ, এটার নাম কি জানি?
জানি না, মনে নেই।
এটার নাম
এটা হলো মনে নেই।
আর এটা কি গাছ কও?
আর এটার নাম?
এটা হলো অক্সিজেন গাছ।
এটা নাকি অক্সিজেন গাছ। আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
না, তুমি কাও কি গাছ?
আমরা ফুল গাছগুলো নিয়ে আসছি। এটা নিচে 700 টাকা, এটাও নিচে 700 টাকা। এটা দিছি কত জানো?
400 না 500 জানো।
এটির নাম কি এগুলা?
গোলাপ গাছ।
কিরকম আমাদের ফুল গাছগুলো সুন্দর না? মানে ক্লিয়ার দেখা যাচ্ছে আসলে।
হ, অনেক সুন্দর, এগুলা বেশি সুন্দর।
কি বলে, আমরা বাড়িটাকে সাজানোর জন্য এই ফুল গাছগুলো নিয়ে আসছি।
এই যে আর একটা, এই যে আসল লাগাই, আমি পছন্দ করে নিয়ে এসেছি, সব আমি পছন্দ করে নিয়ে এসেছি।
হ্যাঁ, টবে কিছু ফুল গাছ চেঞ্জ করবো, এই যে এগুলো চেঞ্জ করবো। এই পাশে আসো।
আরো
আইনা রাখছি 2-3 দিন ধরে, আমরা আসলে সময় পাই না। খুব সুন্দর তাই না? তুমি কোনটা পছন্দ করছিলা?
এই দে, এই দে, এই দে, এই দে আর এই দে।
আমি কইলাম যে এই এক কালার গুলা টপে লাগাইলে এগুলাই খুব সুন্দর লাগবো, তাই না আব্বু?
ফুল কখনো ফকিন্নি হয় না। চুপ করে থাকো তুমি।
কে তাই
ভালোই তো।
ফকিন্নি ফুল মানে
না আব্বু, এগুলা সুন্দর না? দেখেন তো,
আমার ফুলের অসম্মান করবা না তুমি, আমার ফুলের অসম্মান করবা না একদম।
দেখো তো আমার গুলা কিরকম। হ্যাঁ,
সব ফুলই সুন্দর, ফুল কখনো ফকিন্নি হয় না। মানুষের মন ফকিন্নি হয়, মানুষ ছোট লোক হয়। যারা একজনের ব্যবহার করে বড় হয়ে তার পিছনে আবার লাগে, বোঝেন?
আসলে ফুলের কোনো ধনী গরিব কিছুই নাই। রাস্তাঘাটে যে ফুল ফুটে ওইটাও খুব মহামূল্যবান ফুল আসলে।
এইটাও কি ফকিন্নি কও? এটা তো পছন্দ করেছি আমি।
হ্যাঁ, এটা হচ্ছে কি গাছ বলো তো?
এটা হলো কাটা গাছ, ক্রিসমাস।
এটা হচ্ছে ক্রিসমাস গাছ।
ও হ্যাঁ, এটা ক্রিসমাস।
আমিও সঠিক জানি না। তো আমরা আমাদের কাজ শুরু করতেছি। Thank you. তবে আমার সবচেয়ে পছন্দ হয়েছে এইটা, দেখেন
তো এই কালারটা কিরা পছন্দ করেছে? আমি পছন্দ করেছি।
এই যে পিছে কও, এই যে পিছে কও।
এই কালারটা আমি পছন্দ করেছি, দাও এটা আমি পছন্দ করেছি।
ঠিক আছে, ওই পছন্দ করছে, আমি কোনো কিছু পছন্দ করি নাই, তাই না আব্বু?
না
সত্যি কথা কইছে না গো বাবা?
কি সত্যি কথা, আমি হেলদি সত্যি কথা কও, আমি পছন্দ করেছি।
এটা পছন্দ করছে কেরা কইছে?
তুমি
দেখছো কেরা? এই যে হিনত বলিস।
হেনত ভরেই তো থাকবে, মুখ ধই না।
তো যাই হোক, আরো ফুল গাছ আছে, আমরা সবগুলো লাগাচ্ছি। লাগানোর পরে কি হয়, অনেকগুলো গাছ চেঞ্জ করে ফেলবো আমরা এখানে।
দাঁত বিরাস করিনি।
Thank you. কিছু কইবা কোনটা কোনটা চেঞ্জ করবো আমরা?
এই যে
আমরা কাজ করার সময় যে কাজটি সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে মিহালের কাজ। মিহাল কাজ শুরু করলে তো থামতেই চায় না। আমি নিজেও ফুল অনেক ভালোবাসি, বিশেষ করে বাড়ি সাজিয়ে গুছিয়ে রাখলে, বাড়ির সৌন্দর্য সঠিক থাকলে মনটাও ভালো থাকে। Thank you, সকলের বাড়ির সৌন্দর্য ফুটে উঠুক। আসসালামু আলাইকুম।